নমস্কার, সকলকে স্বাগত জানাই আমার নতুন একটি ভিডিওতে। আশা করি তোমরা যে যেখানে আছো সকলে ভালো আছো, আমিও আছি ভালোই। আশা করি তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। আর তোমরা আমার যারা যারা আমার নতুন বন্ধু আছো সাবস্ক্রাইব করে পাশে থাকো। আর আমি যা কি কি করছি সবটা দেখতে পারবে, ভালো লাগবে। এখন বাজে সকাল নয়টা। এখন এই যে ঘর দুয়ার ঝাড়ু মুছু করে আসলাম কিছুক্ষণ আগে। এখন আমি এই করব, স্নানটা সাইরাতে এসে ঠাকুর পূজাটা দিব। পূজাটা দেওয়া হইলে খাওয়া দাওয়া করব, সকালের না ব্রেকফাস্ট। তারপরে রান্না বান্নার আয়োজন করতে হবে। এই যে দেখো বন্ধুরা, কত সুন্দর হলুদ ফুল, যেমন লাগে গাঁদা ফুল, খুব সুন্দর ফুলটি, অনেক সুন্দর, গাছ ভর্তি ফুল। তোমাদেরকে নিয়ে এলাম। এই যে দেখো সরিষা ফুলের মতন ওই যে হলুদ ফুলটি, খুব সুন্দর। এই যে ফুলটি হলুদ, অনেক ভালো লাগে, যেমন সরিষা খেতে আইছি এরকম লাগে। আর এই যে টিউলি ফুল, ফাঁকে ফাঁকে টিউলি, বেগুনি কালার ফুলটি আরও সুন্দর, দেখো মন ভরে যায়। এই যে এখানে সবকিছু রেডি করে নিয়েছি। রান্না করব কচুরলতি চিংড়ি মাছ দিয়ে। এই যে চিংড়ি মাছ, আর এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিছি। এই তো। আর এখানে মাছে লবণ মেখে রাখছি, ইলিশ মাছ দিয়ে দিলাম লবণ। এখানে চিংড়ি মাছটা দিয়ে দিই, আর হলুদ দিয়ে দিই। হলুদ কাঁচা লবণ তো দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিলাম হলুদ আর কিছুদিন কাঁচামরিচ। এখানে এই যে লতি, লতিটি আগে ভাপায় রাখছিলাম।
এই যে আমার কচুরলতি রান্না হয়ে গেল। এখন বসাই দিলাম আবার একটু ওই যে আটি কচু একটু ভাপায় নিতেছি। এই যে আবার একটু বসাই দিলাম শাক, শাক রান্না করতেছে আবার একটু। আর এই যে কচুরিতে ভাপায় নিলাম। আর এখানে আমি একটু লাল চা খাইতেছি, রং চা। এই যে এখন আবার একটা ডিম ভেজে নিলাম। ডিমটা যে এখন ছেলে আবার কলেজে যাব, শাক আর ডিম দিয়া খাওয়া যাব, কচুরলতি খাইবো, মাছ ইলিশ মাছ রান্না করবো, ইলিশ মাছ খাইবো না এই বিদায় এখন তাড়াতাড়ি যাবো গা। ডিম ভেজা দিলাম। এই যে দিয়ে দিলাম সাদা জিরা, এই যে দিয়ে দিলাম কাঁচামরিচ। কাঁচামরিচ দিয়ে ইলিশ মাছটা রান্না করুম। হলুদ দিয়ে দিছি আর জিরার ফোড়ন দিয়ে দিছি, জিরা বাটা দিয়া রান্নাটা করুম, আর কিছুই দিব না। এই গাটি কচু দিলাম এইটুকুই। মশলাটা এখন একটু হলুদ মরিচটা একটু ভালোভাবে কষাই নেই, তারপরে ঝোল দিয়ে দিব। ভালোই রোদ উঠছে দেখো, খুব সুন্দর ওয়েদার, আকাশটাও সুন্দর। আজকে তেমন হালকা শীত অবস্থা, এই শীত এই গরম, এই আবার বেশি শীত আয় পরে কঠিন শীত, আবার গরম, এই অবস্থা France এর ওয়েদার। এই যে ঝোলটা ফুটে উঠছে এখন এই যে এই কচুটা দিয়ে দিলাম, গাটি কচুটা। এই যে এখন মাছটা দিয়ে দিই, ঝোলটা ফুটে উঠছে সুন্দরভাবে।
একটু ঢেকে দেই, হয়ে যাবো না। আর এখানে আমি কিছু আছে মাংস, চিকেন বোনলেস, আর এই যে একটা দোরাত মাছ, এটার আমি এখন সয়া সস দিয়ে সয়া সস দিয়ে দিলাম, আর কোরিয়র পাউডার এটা মেখে রাখি। এটা বারবিকিউ করুন মাছের আর ইয়ের চিকেনের। আর সাথে আছে এই মরিচ, এটা হচ্ছে ক্যাপসিকাম, এটাও একটা পিমো, এটাও একটা মরিচ বিদেশি। আর দিয়ে দিব পেঁয়াজ, এই পেঁয়াজ দিয়ে দিন। এখন এটা মাখিয়ে রাখি, ম্যারিনেট করে রাখি কিছুক্ষণ। তোমরা সাথে থাকো, কিভাবে বানাইতেছি সম্পূর্ণটা দেখতে পারবে। একটুখানি দিয়ে দিই সয়া সস, হয়ে যাবো। আর কিছুই দিব না, শুধু এই এই দুই পদই সয়া সয়া সস আর এই কোরিয়ান পাউডার। আর এটি এখন মাখবো না, এটি যখন নাকি ভাজবো তখন এটা মেখে নিব এই মশলা দিয়ে, কারণ এটা এখন মেখে রাখলে জল ছেড়ে দিবে, কারণ এটা থেকে জলে একে নরম হয়ে যাব। এটি পরে সবকিছু রেডি করে রাখি। হয়ে গেছে। এই যে এখন আমার মাছটা হয়ে গেছে। এখন এই যে জিরের গুঁড়াটা দিয়ে নামায় নিমো। দারুণ স্বাদে রান্না করলাম আজকে এই গাঠি কচু দিয়ে। গাঠি কচুটা সবসময় খাই না, আজকেই প্রথম। গাঠি কচু খাইতে চায় না, কয় পিছলা পিছলা লাগে, এই কারণে খাইতে চায় না। আজকে রান্না করে দেখলাম। এই যে এইভাবে কাঠির মধ্যে গেঁথে গেঁথে দিছি, আর মাংস আর এই যে পোয়াক আর পেঁয়াজ কাঠির মধ্যে গেঁথে দিছি। আর এখন সামান্য একটু তেল দিয়ে দিছি। এখন এই যে ঢেকে দিলাম, আস্তে দিয়া দিছি আগুনের তাপটা, আস্তে আস্তে এই মাংসটা সিদ্ধ হবে, হয়ে যাবে। আর এটি হইলে এটা দিব।
এই যে এখন আমাদের রাতের খাওয়া দাওয়া পুরো কমপ্লিট, সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, শুধু একজনের খায় নাই, ছেলে খায় নাই, ছেলে পরে খাবে। আর আর ভাত বেড়ে রাখছি। আর আমাদের ভিডিওটি এখানেই রাখছি। আবার দেখো হবে একটি সুন্দর নতুন ভিডিও নিয়ে আসবো। ততক্ষণে তোমরা ভালো থাকবা, সুস্থ থাকবা। আর তোমাদের কাছে আমার ভিডিওটি কেমন লাগলো, যদি তোমাদের কাছে ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে একটু সাথে থাকবা। ধন্যবাদ সবাইকে। আবার দেখা হবে। Good night.